Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আমি স্নান করে নিয়েছি, দেখো পুরোপুরি মোটামুটি রেডি হয়ে পারিনি। আজকে যাচ্ছি আমাদের কলেজের একটা প্রোগ্রামে, আর ফার্স্ট টাইম আমি কলেজের কোনো প্রোগ্রামে যাচ্ছি। তোমার ভিডিওটা পুরোপুরি তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি আর কি করছি না করছি। কারণ এটা আমার ফার্স্ট টাইম, মানে কলেজে দু বছর পড়ি, মানে দু বছর চলছে, দু বছরের মধ্যে ফার্স্ট কোনো অনুষ্ঠানে আমি যাচ্ছি। তো চলো আমি রেডি হয়ে নিই, পুরোপুরি ফাইনাল লুকটা আমি শেয়ার করবো আমি রেডি হওয়ার পর। তো চলো রেডি হয়ে নিই। আর চুলটা তো আগেই বলেছি যে চুল ভেজা বলে চুলটা একটু বেঁধে নিয়েছি। তো চলো রেডি হয়ে নিই। আমি পুরো রেডি হয়ে গেছি। দেখো কারেন্টটা চলে তো অনেক আগেই গেছে। একটা চার্জার লাইট জ্বালিয়েছিলাম, সেটারও চার্জ শেষ। আমাকে পুরো ভূতের মতন লাগছে। এখন বেরোই, আর নাহলে এমনি লেট হয়ে গেছে, আরও লেট করে ফেলবো। রাস্তায় যেতে যেতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ভিডিওটা পুরোপুরি দেখতে হবে কিন্তু। চলো আমি তো বেরিয়ে পড়েছি। আর আজকে হচ্ছে আমাদের কলেজে হচ্ছে নবীন বরণ অনুষ্ঠান। আর ওখানে হয়তো ভয়েস ঠিকঠাক করে দিতে পারবো না, তবুও আমি যতটুকু চেষ্টা করবো ভয়েস আমি অ্যাড করে মানে ভয়েস দেওয়ার চেষ্টা করব। আর যাচ্ছি আমি একা না, আমার সঙ্গে আরেকটা ফ্রেন্ড যাচ্ছে, আমরা দুজনেই যাচ্ছি। তো আমি বেরিয়ে পড়েছি ওর জন্য, এই যে ওয়েট করছি দেখি কখন আসে। আর পুরো ভিডিওটা আমার দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আজকে কিন্তু কলেজে খুব সুন্দর একটা অনুষ্ঠান হতে চলেছে। তো চলো দেখি, ওয়েট করি মহারানী কখন আসে। জানিও। আর সকালে হচ্ছে শ্যাম্পু করেছি, এর জন্য চুলগুলো ভেজা রয়েছে। আর এখানে দেখানোর মতন কিছু নেই, যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে আমি ভয়েস ওভার দিতে পারবো না, কারণ হচ্ছে ওখানে প্রচন্ড সাউন্ড হচ্ছে, মাইক টাইক রয়েছে, আজকে অনেক নাচ টাচ হবে, তো এর জন্য মাইকের প্রোগ্রাম করেছে। তো ওখানটায় নিয়ে মানে ভিডিও করলে আমি সাউন্ড দিতে পারবো না, সাউন্ড দিলে কিছু শুনতেও পারবে না। তো আমার ভিডিওটা পুরোপুরি দেখো, কি করছি না করছি পুরোটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। চলো এবার যাওয়া যাক। পুরো সরস্বতী পুজোর মতন ভিড় কলেজে, দেখো গাইস কি ভিড়। একমাত্র আমি ব্যক্তি ছিলাম যে এখন অবধি আসলাম, মানে আসিনি, এই মাত্র সবেই কলেজে ল্যান্ড করলাম। তো আমি মনে হয় একমাত্র দেরি করা ব্যক্তি, আর ভাগ্যিস আসলাম। আর বাঙালিদের একটা স্বভাব আছে কি জানো, ফ্রি জিনিস ছাড়তে নেই। তো দেখো আমাদের আসার সঙ্গে সঙ্গে একটা টিফিন দিয়ে দিল, তো টিফিনটা খাবো। আর ওয়েদার এত বাজে, এত বাজে, বৃষ্টি হচ্ছে, মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো চলো দেখি টিফিনটা খাই, তারপর তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কি করছি না করছি পুরো ভিডিওটাই শেয়ার করবো, ভিডিওটা পুরোপুরি দেখো। কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আমরা তো অনেক এনজয় করবো, একটু পরে বক্স এসেছে, হেভি নাচ হবে। আমরা আগে টিফিনটা করে নিই, তারপর আবার দেখা হবে। চারটে লাড্ডু দিয়েছে টিফিনে, মানে ভাবলাম টিফিনটা খুলবো, কোথায় একটা মিষ্টি থাকবে, নিমকি থাকবে, কত কিছু থাকবে, সেখানে দিয়ে রেখেছে চারটে লাড্ডু। এই এমনি ডায়েট করছি, সকালবেলা ভাত টাত খাই না, তার মধ্যে যদি এরকম মিষ্টি খাই মানে আমি আবার মোটা হয়ে যাবো।
চলো দেখি এবার যেখানে প্রোগ্রাম হচ্ছে সেই জায়গাটা তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। দেখো কি অ্যারেঞ্জমেন্ট করেছে, আমিও নিজেও জানি না কি করেছে কি না করেছে। চলো যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের কলেজের নতুন মানে সাইট করেছে এটা। আর দেখো এইখানটায় হচ্ছে এইটা বানিয়েছে, আর এটার সামনে ফটো তোলার জন্য সবাই লাইন দিচ্ছে। মানে এখানে লেখা I love Gobardanga college, মানে হিন্দু কলেজ। তো এখানেই ফটো তোলার জন্য সবাই দেখো লাইন দিয়ে দিয়ে ফটো তুলছে। আমরা অনেক কষ্টের পর লাইন দিয়ে ফটো তুলতে পেরেছি। আর জায়গাটা খুবই সুন্দর, খুব সুন্দর ডেকোরেশন করেছে, এর জন্যই সবাই আসছে ফটো তোলার জন্য। তো চলো মোটামুটি আর কি করি না করি পুরোটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। কলেজে আসার পর একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছে, মানে ওর সঙ্গে অনেক বছর পরই দেখা হলো। আগে মোটামুটি একসঙ্গে টিউশনই পড়তাম। আর ওর বাড়ি হচ্ছে মসলন্দপুর, এই যে মহারানী। আর ওই সাইডে সুদীপা ফটো তুলছে। এত ফটো তুলে এত ফটো তুলে আর ফটো তুলে হয় না। চলো দেখো বৃষ্টি হয়েছে এত পরিমাণে, এই জায়গাগুলো ভিজে গেছে। দেখি মোটামুটি আর কি করি, প্রোগ্রাম কখন কি শেষ হবে কি না হবে কিছুই বুঝতে পারছি না। মনে হয় প্রোগ্রাম এখনো শুরুই হয়নি, কখন শেষ হবে ভগবান জানে। তো চলো দেখি একটু গাড়ির কাছে যাওয়া যাক এবার। গাড়িটা অনেকক্ষণ ধরে একা একা রয়েছে আমার। এই যে সেই বিখ্যাত জায়গা, যে জায়গায় সবাই ফটো তোলার জন্য লাইন লাগিয়ে দিয়েছিল, অনেক কষ্টের পর আমরাও লাইনে দাঁড়ানোর পর জায়গাটা আসতে পেরেছি। দেখো, আর সব থেকে বেশি ভালো লাগছে হচ্ছে এই লাভটা, যেটার মধ্যে এখন আমি দাঁড়িয়ে আছি। লাভটা কিন্তু খুব সুন্দর করেছে, এর জন্য সবাই বারবার করে আসছে আর এসে অনেক ভিডিও করছে, রিলস বানাচ্ছে। বাট আমরা রিলস বানাবো, জাস্ট একটু ভিডিও ক্লিপ নিলাম। আর তোমাদের কেমন লাগছে এই ডেকোরেশনটা অবশ্যই জানিও। এটা হচ্ছে আমাদের কলেজের গেট। দেখো কলেজ ঘোরা হয়ে গেল, এখন তোমাদের পোস্টার দেখাচ্ছি।
পরিবহন এবং পূর্ত পরিবহনের দায়িত্বে আছি। সুতরাং সরকারিভাবে মানুষের ভোট দ্বারা জনপ্রতিনিধিও হয়েছে এবার। সুতরাং ছাত্র সমাজের প্রত্যেকটা সদস্যকে আমি বলবো, তোমরাও এগিয়ে আসো, নতুন সমাজ তৈরি করো এবং ভারতবর্ষকে এবং পশ্চিমবঙ্গকে পথ দেখাও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমাদের মোটামুটি প্রোগ্রাম দেখা শেষ। কি প্রোগ্রাম দেখলাম নিজেও জানি না, মানে একটুখানি নাচ করেছি, কিন্তু এত ভিড় এত ভিড়, ভিড়ের মধ্যে আর কি বলবো। আর তখন একবার আমরা আমাদের এখানে যে খাওয়ার যে ব্যবস্থাটা আছে সেখানে গেলাম, মানে হচ্ছে ওটাকে কি বলে কি বলে ওটাকে লাঞ্চ না, ওটাকে মনে হয়, যাই হোক বাদ দাও, আমরা খেয়ে নিই। একটা মোমোর দোকানে দাঁড়িয়েছি, মোমো খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। দেখো এখান থেকে একটু মোমো নিয়ে নিলাম। এই যে মোমোটা, এখানের মোমোটা খুব সুন্দর করে, আমি আগেও খেয়েছি। তো মোমোটা খেয়ে নিই, স্যুপও আছে এই যে, চলো খেয়ে নিই। আমার তো আবার অনেক বড় পেট, শুধু মোমো খেলে হয় না, এখন দই ফুচকাও খেতে হবে। তো চলো দেখি দই ফুচকা নিই। কলেজ থেকে এবার বাড়ির দিকে যাচ্ছি, আর বাড়ির দিকে যাওয়ার পথে এই যে জামদানির গেট, এখানে তো আমি আগে পরে প্রায় দাঁড়াই, তো আজকেও দাঁড়ালাম। আর কিছু রিলস বানাবো, কারণ কলেজে সেরকম রিলস বানাতে পারিনি, তো এর জন্যই রিলস টিলস বানাই, তারপর আমি বাড়িতে যাব। আর জায়গাটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, তাই আজকে নতুন করে শেয়ার কিছু করলাম না, কারণ ওয়েদারটা প্রচণ্ড পরিমাণ খারাপ, দেখতেই পাচ্ছ পুরো কুয়াশা, দেখে মনে হচ্ছে কি মানে ভোরবেলা আমরা এসেছি, বাট এখন কিন্তু ভোর না, প্রায় সাড়ে তিনটে চারটে বাজে। তো চলো আমি কিছু রিলস বানাই, তারপর আমি বাড়ির দিকে যাব। আর আজকে আর তেমন কিছু দেখানোরও নেই, তো চলো একটু রিলস বানিয়ে নিই। সারাদিন কি করেছি না করেছি পুরোটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর এখন সময় চলে এসেছে ভিডিওটা শেষ করার। নতুন একটা ভিডিও তাড়াতাড়ি আপলোড করব। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর অনেক অনেক করে কমেন্ট করবে, আমাকে অনেক অনেক করে ভাইরাল করে দাও। তো যাই হোক, এখনকার মতন ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে সবার সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।